ইতিহাস সাক্ষ্য দেয়, রাফিজিরা উম্মাহের শত্রুদের হাত শক্ত করে এসেছে বারংবার। কিন্তু আমরা ইনসাফ ভুলে যেতে পারি না। সব শিয়া রাফেজী নয়, সব ইরানি কাফের নয়। ইরান কি সত্যিকারের ইসলামী রাষ্ট্র? রাফেজী শিয়ারা কি মুসলমান? শিয়া সুন্নি কি ভাই ভাই? এই প্রশ্নগুলো শুধু আবেগ দিয়ে নয়, আজ আমরা যাচাই করব আকীদা, ইতিহাস আর ইনসাফ দিয়ে। ইসলামের মূল আকীদার অন্যতম হল তাওহীদ, রিসালাত এবং সাহাবীদের মর্যাদা। রাফেজী মতবাদ এইসব মূল ভিত্তির বিরুদ্ধেই দাঁড়িয়েছে। তারা সাহাবীদের গালি দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ইমামদেরকে অপরিহার্য মনে করে, এমনকি ওহির সমকক্ষ পর্যন্ত তুলে ধরে। এটা শুধু বিভ্রান্তি নয়, এটা আকীদাগত বিপর্যয়। এমন আকীদা ধারণকারীরা ইসলামের ছায়ায় নয়, বরং সরাসরি ইসলাম বিরোধী। ইতিহাসে রাফিজিরা কখনোই ইসলামের প্রকৃত সহযাত্রী ছিল না। 1501 সালে সাফাবি শাসকরা ইরানে জোরপূর্বক শিয়ামত চালু করে, লক্ষ লক্ষ সুন্নিকে হত্যা করে। আজকের ইরানও ইসরায়েলের বিরুদ্ধে মুখে যতই বলুক, প্রকৃতপক্ষে ফিলিস্তিনিদের ক্ষতি করে, ইয়েমেন, সিরিয়া, ইরাকে সুন্নি মুসলমানদের উপর হামলা চালায়। ইতিহাস সাক্ষ্য দেয়, রাফিজিরা উম্মাহের শত্রুদের হাত শক্ত করে এসেছে বারংবার। তাদের ইসলামী বিপ্লব আসলে ছিল হক আকীদার বিপক্ষে এক শত্রুতা। কিন্তু আমরা ইনসাফ ভুলে যেতে পারি না। সব শিয়া রাফেজী নয়, সব ইরানি কাফের নয়। অনেকেই জন্মসূত্রে এই মতের মধ্যে বড় হয়েছে, কিন্তু জানেই না সত্য আকীদা কি। শিশু, নারী, সাধারণ মানুষ, এদের অনেকেই এখনো ইসলামের সহজ সরল প্রকৃতিতে আছে। ইসলামের শিক্ষা হলো কেউ অন্যের গুনাহের বোঝা বহন করবে না। এই হিকমা আর ইনসাফ না থাকলে আমরা হকের প্রতিনিধিত্ব করতে পারি না। আজ উম্মাহের সামনে দুটি স্পষ্ট অবস্থান দরকার। এক, ইহুদি দখলদারদের বিরুদ্ধে অবস্থান নেওয়া, যারা ফিলিস্তিনকে আগ্রাসনে রেখেছে। দুই, ইরানের নিরীহ নাগরিকদের বিরুদ্ধে হওয়া যে কোনো জুলুমের বিরোধিতা করা। আমাদের লক্ষ্য রাফেজী রাষ্ট্রযজ্ঞের জয় বা পরাজয় নয়। আমাদের লক্ষ্য হক আকীদা, ইনসাফ এবং ফিলিস্তিনিদের মুক্তি। রাফেজী আকীদা ইসলামের শত্রু, এটা ইমানের দাবি। তবে সব শিয়াকে এক পাল্লায় বিচার করা ইনসাফ নয়, বরং অন্যায়। আমরা আবেগ দিয়ে নয়, আকীদা, ইতিহাস ও ইনসাফ দিয়ে বিচার করি। কারণ ইসলাম মানে কেবল লড়াই নয়, ইসলাম মানে হিকমা, ন্যায় বিচার এবং হকের পক্ষে দাঁড়ানো। আপনি যদি হকের পক্ষে, ইনসাফের পক্ষে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, আলোর বার্তা ছড়িয়ে দিন, কারণ সত্য চাপা থাকলেও চিরকাল হারায় না। আজ সত্য বলুন, কাল তার ফল উপভোগ করবেন ইনশাল্লাহ।